ফর্সা হওয়ার জন্য আমরা অনেকেই অনেক রকমের জিনিস ব্যবহার করে থাকি, তবে সবসময় কি সব রকমের জিনিস আমাদের কাজে দেয় এমনটা কিন্তু নয়। আচ্ছা, বেসনের নাম তো তোমরা অনেকেই শুনেছো, রূপচর্চায় কি কখনো তোমরা বেসনের ব্যবহার করেছো? I am sure যারা ঘরোয়া পদ্ধতিতে প্রতিদিন রূপচর্চা করে থাকো তারা কিন্তু বেসনকে অনেক রকমভাবে ব্যবহার করেছো। Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের দেখাবো বেসন দিয়ে ফেস প্যাক। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের মেকআপ ভিডিও, বিভিন্ন ধরনের বিউটি টিপস। তো সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে ঝটপট করে করে নাও সাবস্ক্রাইব। এই ফেস প্যাকটি ব্যবহার করে একটা ফর্সা উজ্জ্বল ত্বক পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। এছাড়াও যদি তোমাদের কারোর ঘাড়ে, পিঠে, গলায় থেকে থাকে কালো জেদি দাগ, তার সাথে সাথে মুখের মধ্যেও থেকে থাকে ব্রণের দাগ, সেগুলো কিন্তু ফেস প্যাকের নিয়মিত দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে আস্তে আস্তে হালকা হয়ে যাবে এবং অনেক দিন ধরে ব্যবহার করতে করতে এই দাগগুলো পুরো মিলিয়ে যাবে। তো চলো দেখে নাও আজকে বেসনের এই ফেস প্যাকটির কামাল, যেটা ইউজ করে তুমি তো ফর্সা হবেই, তার সাথে সাথে ত্বকের মধ্যে চলে আসবে একটা আলাদাই জেল্লা। আর হ্যাঁ, সবাইকে বলে রাখি এই ফেস প্যাকটার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, তাই জন্য তোমরা প্রত্যেকে এটা ইউজ করতে পারো, ছোট থেকে বড় পর্যন্ত ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো। এটা অল স্কিন টাইপের জন্য face pack. Face pack use করার আগে আমার মনে হয় তোমাদের কয়েকটা জিনিস জানিয়ে রাখা দরকার। সবার প্রথমে তোমাদের বলি, তোমাদের ওপর থেকে স্কিনের মধ্যে যত কিছু অ্যাপ্লাই করো না কেন, তোমাদের স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থেকে থাকে তাহলে তুমি যত ভালোই ফেস প্যাক এবং ন্যাচারাল ফেস প্যাক ইউজ করো না কেন, কোনো রকম কোনো রেজাল্ট কিন্তু স্কিনের মধ্যে দেখতে পাবে না। সবার প্রথমে যেটা করতে হবে, আমাদের কিন্তু ভিতর থেকে সুস্থ থাকতে হবে, কারণ আমরা ভিতর থেকে যতটা সুস্থ থাকবো আমাদের স্কিন ঠিক ততটাই গ্লো করবে, ততটাই আমাদের স্কিন বাইরে থেকে সুন্দর দেখাবে। আর ভিতর থেকে সুস্থ থাকার জন্য আমি তোমাদের কয়েকটা টিপস শেয়ার করছি, যেগুলো তোমাদের রেগুলার মেনটেন করতে হবে। নাম্বার ওয়ান, প্রচুর পরিমাণে জল খাওয়া। আমি প্রতিটা ভিডিওতে তোমাদের বলি, স্কিন ভালো রাখতে হলে আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেটেড রাখতে হবে। আর প্রচুর পরিমাণে হাইড্রেশন দেওয়ার জন্য স্কিনের মধ্যে প্রচুর জল দরকার, এই কারণে আমাদের বেশি করে জল খেতে হবে। নাম্বার টু, নিয়মিতভাবে শরীরচর্চা করতে হবে। নিয়মিত শরীরচর্চার মধ্যে তোমরা ব্যায়াম, যোগাসন এগুলো করতেই পারো, তবে আমি তোমাদের ভারী শরীরচর্চা সাজেস্ট করছি না। রেগুলার তো ঘর পরিষ্কারের জন্য ঘর মুছতেই পারো, ঘর মোছা কিন্তু দারুণ শরীরচর্চা, যেটার মাধ্যমে আমাদের অনেক ক্যালোরি ঝরে যায়। আর নিয়মিত এক ঘন্টা করে হাঁটতে পারো। তাছাড়া বাড়িতে যাদের সিঁড়ি রয়েছে তারা কিন্তু দশ বার করে সিঁড়িতে ওঠানামা করতে পারো, এটাও কিন্তু শরীরচর্চা দারুণ। নাম্বার থ্রি, যেটার দিকে আমরা একেবারেই খেয়াল দিই না, সেটা হচ্ছে আমাদের নিয়মিত খুব ভালোভাবে ডায়েট নিতে হবে, মানে খুব ভালো রকমের খাবার দাবার আমাদের খেতে হবে, যেমন শাকসবজি, রুটি, ভাত, এই জিনিসগুলো তো খেতেই হবে। এর পাশাপাশি আমাদের প্রতিদিন নিয়ম করে ফলও খেতে হবে। তাহলে আমরা এবার ভিতর থেকে তো সুন্দর হয়েই গেছি, ভিতর থেকে হেলদি হয়ে গেছি। এরপর আমরা অ্যাপ্লাই করতে পারি যে কোনো ফেস প্যাক। ভিতরটা যখন তোমাদের ক্লিন, ক্লিয়ার, হেলদি হয়ে যাবে, তখন ওপর থেকে যে কোনো প্যাক ইউজ করো না কেন, সেটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে একটা আলাদাই গ্লো এনে দেবে।
এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি আর ওর মধ্যে নিয়ে নেব ভর্তি করে দু চামচ বেসন। বেসন নিজেই একটা ন্যাচারাল ক্লিনজার, এটা স্কিনকে খুব ভালো রকমভাবে ক্লিন করে। আর ফেস ওয়াশ যদি না ইউজ করো তাহলে তোমরা কিন্তু বেসন দিয়ে মুখ ধুতে পারো। বেসন স্কিনকে সফট এবং স্মুথ রাখে আর দাগ আস্তে আস্তে তুলে ফেলতে সাহায্য করে। এবারে মিশিয়ে নিচ্ছি হাফ টিস্পুন কস্তুরি হলুদ গুঁড়ো। এটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে রান্নাঘরের হলুদ গুঁড়ো তোমরা ইউজ করতে পারো, তবে সেক্ষেত্রে খুব কম পরিমাণে, মানে হাফ চামচেরও কম তোমরা ইউজ করবে। বেসন, কস্তুরি হলুদ গুঁড়ো মেশানোর পরে আমি এর মধ্যে মিশিয়ে নেব দু চামচ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের রঙকে হালকা করে আর আস্তে আস্তে স্কিনকে পরিষ্কার করে তোলে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখানে আমার মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে ফুল ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। আরও একটা কথা বলে রাখি, ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করার আগে মুখের মধ্যে যদি মেকআপ থেকে থাকে তাহলে মেকআপটাকে খুব ভালোভাবে তুলে নেবে। তারপর এই ফেস প্যাকটি মুখের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করবে। ফুল ফেসের মধ্যে, গলার মধ্যে, যেখানে যেখানে তোমার কালো ছোপ ছোপ দাগ রয়েছে, বিশেষ করে আমাদের এই ঘাড়ের পোর্শনটা কালো দাগ জমে থাকে, সেই জায়গাতে অ্যাপ্লাই করতে পারো।
এই জায়গাগুলোতেও অ্যাপ্লাই করতে পারো হাতের মধ্যে।
অ্যাপ্লাই করা হয়ে গেলে এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবে। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমার স্কিনের মধ্যে কালো কালো পিম্পলসের দাগ রয়েছে, আর এই প্যাকটি মেখে আস্তে আস্তে দাগগুলো রিমুভ হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে এই প্যাকটি শেয়ার করি।
খুব বেশি ড্রাই হতে দিলে আমাদের স্কিনের মধ্যে রিঙ্কেলের প্রবলেম চলে আসবে।
এবার কিন্তু আমার দশ মিনিট রাখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ফেস প্যাকটা রিমুভ করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা টিস্যু।
খুব বেশি ড্রাই হতে দেবে না, কারণ এটা দশ মিনিটের কম সময় কিন্তু খুব ভালোভাবে ড্রাই হয়ে যায়।
আমার স্কিনে ইউজ করে এত ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম প্যাকটি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমার ফুল ফেসটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার স্কিনে কতটা পরিবর্তন এসেছে।
এটাতে কোনো সাইড এফেক্ট নেই, তাই এটা নিশ্চিন্তে ব্যবহার করা যেতেই পারে। প্রত্যেকে এটা ইউজ করো আর আমাকে কমেন্টে জানিও এটা তোমাদের কতটা কাজে লাগলো। ফুল ফেসের মধ্যে থেকে রিমুভ করার পরে মুখটা একটু ড্রাই ড্রাই লাগবে, যেহেতু বেসন ছিল, তো তার জন্য ফেসে যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আর যদি তোমরা এই ফেস প্যাকটি রাত্রিবেলা ইউজ করো, প্যাকটি রিমুভ করার পরে যে কোনো নাইট ক্রিম ইউজ করতে পারো। আমি আবারও বলছি, এটা তোমরা প্রত্যেকেই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। এটার জন্য কোনো আলাদা স্কিন টোনের দরকার পড়বে না। আর এটা ইউজ করে দেখবে তোমরা প্রত্যেকে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।